বন্ধুরা, Happy With Gopa kitchen কুকিংয়ে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের কাঁকরোল পোস্ত রেসিপিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা বানিয়ে দিলে খেয়ে নেবে। গরম ভাতের সাথে দারুণ লাগে এই কাঁকরোল পোস্ত রেসিপিটা বানিয়ে। অতি অবশ্যই বাড়িতে খাবে, নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 4টে কাঁকরোল, 2টো আলু। এখন এই কাঁকরোল আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা খোসা রয়েছে সেই খোসাটা কেটে নিচ্ছি আমি। এরকম করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কাঁকরোল 4টে খোসা ছাড়িয়ে নিয়েছি এরকমভাবে। এবারে আলুগুলোরও খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁকরোলেরও খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর কাঁকরোল সমানভাবে কেটে নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দেব 2 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুসারে দেবে। আর দিচ্ছি সামান্য জল। পোস্তটা পেস্ট করে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট হয়ে গেছে। গ্যাসে কড়াই গরম বসিয়েছি। এবারে এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। তিলটা একটু ভেজে নেব। তিলটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তিলটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো আলু। কেটে ধুয়ে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা হালকা ভাজা হয়ে আসার পরে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলটা দিয়ে কাঁকরোলের ওপর থেকে সামান্য লবণ ছড়িয়ে দেবো। কাঁকরোলটাও আলুর সাথে ভেজে নেব। এর মধ্যে নিয়েছি ১ চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সামান্য গরম জল দিয়ে গুলে নেব। গরম জল দিয়ে গুঁড়ো দুধটা গুলে নিলাম। এদিকে কাঁকরোল আর আলুটা ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নেব। সম্পূর্ণ ভাজাটা তুলে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আবারও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেওনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট দেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। পোস্তটা এবারে নেড়ে চেড়ে সামান্য একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মিক্সার ধোয়া জল। মিক্সার ধোয়া জলটা দিয়েও কষিয়ে নেব। পোস্তটা একটু কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোল আর আলুটা। কাঁকরোল আর আলু দিয়ে আবারও মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেব। এই ভিন্ন স্বাদের কাঁকরোল পোস্তটা গরম ভাতের সাথে দারুণ লাগে। বাড়িতে অতি অবশ্যই এটা রান্না করে বাড়ির সকলকে খাইয়ে দেবে, দেখবে খুবই টেস্টফুল হয় এই রান্নাটা। পোস্তর সাথে আলু আর কাঁকরোলটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা গুঁড়ো দুধটা।
আর দিয়ে দিচ্ছি আর ছোটো বাটির 1 বাটি জল। এবারে নেড়ে চেড়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে এবারে ঢাকাটা না তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা মোটামুটি কমপ্লিট। নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেব ভেজে রাখা তিলটা ওপর থেকে এরকমভাবে ছড়িয়ে দেব। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক দেবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।